একটা কথা কই, ধরো সমস্যাটা একজন মানুষকে নিয়ে, এখন ওই মানুষকে যদি তুমি কিছু না জানাও, না বলো, আর সারা দুনিয়া যদি মাইকিং করে বেড়াও, তাহলে কি হবে কও তো? নিজের মূর্খতার পরিচয় ছাড়া আর কিছুই দেওয়া হয় না। বোঝা গেছে মনা? অতএব যাকে নিয়ে সমস্যা তুমি সরাসরি তাকেই বলো, সারা দুনিয়া জানানোর তোমার দরকার নেই। এতে তোমার মহত্বের পরিচয় বলতে তেমন কিছু থাকে না। শুধুমাত্র নিজের মহত্ব দেখাবার যাইয়া নিজের মহত্বটুকু নষ্ট করো না। অতএব ভালো থাকো, সুস্থ থাকো এবং সমাধানে যাবার চেষ্টা করো।